সফলতা অর্জন করতে চাওয়া প্রত্যেক মানুষের জীবনে এক গুরুত্বপূর্ণ লক্ষ্যের মতো। সফলতা বলতে আমরা সাধারণত মনে করি এমন একটি অবস্থাকে যেখানে একজন ব্যক্তি তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে, তার প্রচেষ্টার ফল পেয়েছে। কিন্তু সফলতা শুধুমাত্র ফলাফল নয়, এটি একটি নিরবিচ্ছিন্ন যাত্রা যা অধ্যবসায়, পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে সম্ভব। একটি সময়ের গল্প বলি। রবির বয়স তখন 12 বছর। গ্রামে ছোট্ট একটি ঘরে বাবা মায়ের সঙ্গে তার বসবাস। রবি ছিল খুবই সাধারণ একটি ছেলে, কিন্তু তার একটি স্বপ্ন ছিল সে পড়াশোনা করবে এবং জীবনে কিছু বড় কিছু করবে। তবে তার চারপাশে ছিল দারিদ্র্য এবং সীমাবদ্ধতা। প্রতিদিন স্কুল থেকে ফেরার পর রবি তার বাবার সঙ্গে ক্ষেতের কাজে সাহায্য করত। সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়েও সে পড়াশোনা করত হারিকেনের আলোতে। রবির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দারিদ্র্য। তার পরিবারের পক্ষে বই খাতা কেনা বা প্রাইভেট শিক্ষক রাখার সামর্থ্য ছিল না। কিন্তু রবি কখনো হাল ছাড়েনি। তার একটি মন্ত্র ছিল, অধ্যবসায় সফলতার চাবিকাঠি। স্কুলে সে মনোযোগ দিয়ে পড়াশোনা করত, শিক্ষকদের কাছ থেকে যতটুকু সম্ভব জ্ঞান অর্জন করার চেষ্টা করত। বন্ধুরা যখন খেলাধুলায় ব্যস্ত থাকত, রবি তখন পড়াশোনায় মগ্ন থাকত। একদিন স্কুলে বিজ্ঞান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিক্ষকরা প্রতিযোগিতার জন্য রবিকে বেছে নেন, কিন্তু তার কোনো উপকরণ ছিল না। সে নিজ হাতে কাগজ, পেন্সিল আর পুরনো কিছু জিনিসপত্র দিয়ে তার প্রজেক্ট তৈরি করলো। প্রতিযোগিতার দিন সে তার প্রজেক্ট উপস্থাপন করলো এবং বিস্ময়করভাবে প্রথম স্থান অধিকার করলো। তার এই সাফল্য শুধু তাকে নয়, পুরো গ্রামবাসীকেও গর্বিত করলো। এরপর রবি আরও মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করলো। কলেজে ভর্তি হওয়ার সময় সে স্কলারশিপ পেল, বৃত্তি পেল। শহরে গিয়ে পড়াশোনা করার সুযোগ পেলেও তার সামনের চ্যালেঞ্জগুলো তখনও শেষ হয়নি। শহরের ব্যস্ততা, প্রতিযোগিতা আর উচ্চমানের শিক্ষা ব্যবস্থা সব কিছু তার জন্য নতুন ছিল। প্রথম দিকে সে কিছুটা হতাশও ছিল, কিন্তু তার অভ্যাস ছিল যে সে যতবারই হোঁচট খেত ততবারই উঠে দাঁড়াতো। রবির মনে ছিল দৃঢ় বিশ্বাস, আমি পারবো। তার এই নিরলস পরিশ্রমের ফলস্বরূপ সে বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে গিয়ে স্বর্ণপদক অর্জন করে। কিন্তু রবির সফলতার গল্প এখানে শেষ নয়। সে তার শিক্ষা শেষ করার পর ফিরে আসে তার গ্রামে। গ্রামের ছেলেমেয়েদের শিক্ষার জন্য একটি ছোট স্কুল প্রতিষ্ঠা করে, যাতে তার মতো অন্যরাও নিজেদের জীবনে সফল হওয়ার সুযোগ পায়। রবির গল্প আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সফলতা কোনো জাদু নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের ফল। জীবনে অনেক বাধা আসবে, অনেক ব্যর্থতার মুখোমুখি হতে হবে, কিন্তু যারা কখনো হাল ছাড়ে না তারাই সত্যিকারের সফল হয়। সফল হতে হলে প্রয়োজন দৃঢ় সংকল্প, একাগ্রতা এবং ক্রমাগত চেষ্টা চালিয়ে যাওয়া। এবং এই গল্পটি পড়ার সময় আমার গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে গেছে, ঠিক আছে? আপনাদের কী অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। সফলতা কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটি একটি প্রক্রিয়া। একজন মানুষ সফলতা শুধুমাত্র ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ নয়, এটি তার সমাজ এবং চারপাশে মানুষদের উপর প্রভাব ফেলতে পারে। রবির মতো মানুষেরা নিজেদের সফলতার মাধ্যমে অন্যদেরকে আলোকিত করে তাদের এগিয়ে যেতে সাহায্য করে। ওকে, তো এই গল্পটি মাধ্যমে আমরা চরম শিক্ষা পেলাম সফলতার। তাই আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে তারা এই সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের সফলতার ভিডিও প্রতিনিয়ত আসতে থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভুল ত্রুটি মার্জনীয়। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।